পরীক্ষার আগের দিন, বিশেষ করে ম্যাথ পরীক্ষার আগের দিন আমরা যেন সব সূত্রগুলো প্র্যাকটিস করি, কারণ অনেক সময় জিনিসটা হয় যে আরে এই সূত্রটা পারি তো, জানি তো, ওইভাবে ম্যাথে আনসার করা শুরু করলাম, মাঝখানে কোনো একটা লাইন কোনোভাবেই আমি বুঝতে পারছি না কীভাবে হয়। কারণ আমরা যখন কোনো একটা রিডিং পড়ছি, এখানে দুটো জিনিস হয়, একটা হচ্ছে রেকগনিশন আর হচ্ছে Recall. রেকগনিশন মানে হচ্ছে কোনো জিনিস চিনতে পারা। আমরা যখন বইটা পড়ছি, আচ্ছা ঠিক আছে আমি পড়ছি, আচ্ছা আমি আগেও পড়ছি, বুঝতে পারছি, এটা হচ্ছে রেকগনিশন। আর হচ্ছে রিকলিং। রিকলিং মানে হচ্ছে না দেখেও জিনিসটা নিজে থেকে মাথায় আনতে পারা। তো আমরা যখন রিভিশন দিচ্ছি, বই পড়ছি, আমরা দেখেই মনে হচ্ছে আর এগুলো তো চেনা চেনা না, এটা তো আমি পারবোই, বাট আমি যদি না দেখে মনে করার চেষ্টা করি তাহলে কি আসলে আমি পারছি? তো আমরা অনেক সময় এই জিনিসটা ভুল করি। আমরা যখন পরীক্ষার আগে রিভিশন দিচ্ছি, সূত্র দেখছি, আমরা খালি পড়ে যাচ্ছি, না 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 আচ্ছা ঠিক আছে আমি আগে পড়ছি এটা পারবো, বাট না দেখে যেন আমরা প্র্যাকটিস করে দেখি যে আমি Recall করতে পারছি নাকি। কারণ পরীক্ষা হলে তো আর এই জিনিসটা থাকবে না, আমাকে তো না দেখে মাথা থেকে ব্লাইন্ড জায়গা থেকে আনতে হবে, তখন কি আমি Recall করতে পারবো নাকি না। তাই এই যে রেকগনিশন আর রিকলিং, এই দুটো পার্থক্য যেন আমরা বুঝে রাখি স্পষ্টভাবে, এবং আমি যে Recall করতে পারি, অর্থাৎ এই জিনিসটা যখন নাও থাকবে চোখের সামনে তখনও যেন আমরা মনে রাখতে পারি। এটা বেস্ট কেস এক্সাম্পল হচ্ছে লিখে লিখে যেন আমরা জিনিসটা প্র্যাকটিস করি। যদি না দেখে লিখে প্র্যাকটিস করি তাহলে আমরা বেস্ট রেজাল্ট পাবো সূত্র লেখার ক্ষেত্রে। এবং এই ক্ষেত্রে একটা জাস্ট হ্যাক বলে রাখি, সেটা হচ্ছে যে যে কোনো স্টুডেন্টের ক্ষেত্রেই যদি একবার যে কোনো সূত্র যেভাবে এসেছে সেই প্রতিপাদনটা শিখে রাখো, সেই জিনিসটা তোমার লাইফে অনেক হেল্প করবে। স্পেশালি আমার ক্ষেত্রে জিনিসটা হয়েছিল যে বুয়েটের এক্সামে আমি অনেক সূত্র ভুলে গিয়েছিলাম, যেহেতু আমি জানতাম যে কীভাবে সূত্রগুলো আমি প্রতিপাদন করতে হয়, তাই আমি সূত্র প্রতিপাদন করে তারপর আমি এখানে আনসার করেছিলাম। So that help me out a lot. এবং আশা করি তুমি যদি শিখো তোমার কনসেপ্টটা অনেক ইজিয়ার হবে এবং লেখালেখির ক্ষেত্রে ভুল ত্রুটিও অনেক কম হবে।